Diabetes পেশেন্টদের আমি মাঝে মাঝে শুনি বা দেখি হঠাৎ ওদের ব্লাড সুগার লেভেলটা বেড়ে গেল। তাহলে কারণ যদি ওদের সঙ্গে কথা বলতে গিয়ে আমার যা মনে হয়েছে, ওনাদের যে কোনো কারণে মানসিক চাপ, যাকে স্ট্রেস বলা হয়। তাহলে এই যে মানসিক চাপটা, তো এটা এটা হলে আপনি কি করবেন? তাহলে মনের যে কথা, যেটা আপনার যে কষ্ট, কার কাছে খুলে বলবেন? তো খুলে বলার জন্য অবশ্যই আপনার যারা প্রিয়জন, যারা বিশ্বস্ত, যাদের আপনি বিশ্বাস করতে পারেন, আপনার যে সহকর্মী, ওদেরও আপনি খুলে বলতে পারেন। যদি দেখা গেল খুলে বলে যে আপনার প্রবলেম সলভ হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি একজন মনোবিদের কাছে বা সাইকিয়াট্রিস্টের কাছে যোগাযোগ করুন, উনি আপনাকে সাহায্য করবেন। তাছাড়া তো আপনি আমার কাছে খুলে বলতে পারেন। স্ট্রেস ম্যানেজমেন্ট আমি আরও কিছুটা করি আর কি। আর এর সঙ্গে কতগুলো আপনার শারীরিক দিকের কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন ধরুন আপনার পর্যাপ্ত ঘুম হয়েছে কিনা এটাও দেখতে হবে, আপনি ওষুধ ঠিকমতো খাচ্ছেন কিনা দেখতে হবে, আপনি নিয়মিত ব্যায়াম যে লাইফস্টাইল মডিফিকেশন সেটা পর্যাপ্ত করছেন কি না, এটাও কিন্তু খুব জরুরি। আপনি যদি লাইফস্টাইল মডিফিকেশনে আপনাকে যতটা হাঁটা বা speed walking, normal walking, speed walking, jogging, যেগুলো আমি সাধারণত আমার পেশেন্টদের জন্য অ্যাডভাইস করি, ওটা করলেও কিন্তু আপনার মনটা একটু ফ্রি হয়ে যাবে। এর জন্য যে সকালেই যেতে হবে এমন কিছু মানে নেই কিন্তু। অতএব আপনারা এগুলো চেষ্টা করুন। তাছাড়াও কিন্তু একটা ব্যায়াম আছে, সেটা মাইন্ডফুলনেস বা আরেকটা জোরে জোরে নিঃশ্বাস নিয়ে ছাড়া, যেটা আমি অন্য ভিডিওতে ফরওয়ার্ড করব, হ্যাঁ, সেটা কিন্তু একটু অবশ্যই দেখে নেবেন। অবশ্যই আপনার কোনো প্রবলেম হলে সর্বপ্রথমে আপনার ট্রিটিং ডায়াবেটিক ডাক্তার, ওনার সঙ্গে যোগাযোগ করুন এবং আমি আপনাদের বেটার সাজেশান দেবো যে কোনো মনোবিদের কাছে আপনার ইমিডিয়েট পরামর্শ নেওয়া জরুরি কি না, কেন এটা খুব জরুরি, কেন আপনার স্ট্রেস ফ্যাক্টরটা বহুত মানে কিন্তু আপনার সুগারে কিন্তু এফেক্ট করে যেতে পারে। অতএব আপনাদের এটা কিন্তু জরুরি, এইদিকে একটু খেয়াল রাখুন। অবশ্যই আপনার ট্রিটিং যে ডাক্তারবাবু তার সঙ্গে যোগাযোগ করুন। Thank you. Doctor Debtosh Saha, senior physician, diabetology, ex C M O, area in charge, Coal India.